আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন অনেক দিন ধরে আমি একটু অসুস্থ, তাই ভিডিও আপলোড করা হয়নি আমার রান্নার চ্যানেলে। তো আমি হচ্ছে আমার যেহেতু নতুন সংসার, নতুন বিয়ে হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন। তো আমি আসলে সেই কারণে আমার ভিডিও দেওয়া হয়নি। এরপর আমি একটু অসুস্থ ছিলাম, এই কারণে অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারিনি। তো আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে আমার শ্বশুর বাড়ি khilkhet, তো ওইখানে 300 ফিটের রাস্তায় আমি হাঁটছি, হাঁটাহাঁটি করতেছি। বিকালবেলা একটু বেরিয়েছিলাম, আমি একটু হাঁটলাম, একটু ghraghuri করলাম আমার হাজব্যান্ডের সাথে। আর আমার ওইখানে গিয়ে অনেক মন খারাপ ছিল আমার ফ্যামিলির জন্য। আর বিয়ের পরে নতুন জায়গায় গিয়ে কিন্তু অ্যাডজাস্ট করতে অনেক টাইম লাগে, আপনারা জানেন। বাবা মা নিজের পরিবার ছেড়ে অন্য একটা পরিবারে যাওয়া কত কষ্টের, তা সবাই জানেন। তো আমার ওইখানে গিয়ে একটু ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটু বেরিয়ে আসি। তো ওখানে গিয়ে একটু বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো আশেপাশে একটু হাঁটাহাঁটি করলাম। দেখতে পাচ্ছেন একটু হাঁটলাম, একটু ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তারপরে হচ্ছে আমি এখানে নিকুঞ্জর এখানে গিয়েছিলাম। এখানে পাখির কিচিরমিচির দেখে আমার খুবই ভালো লাগছিল। একটি গাছের উপরে এভাবে আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি। আমার কাছে দেখে অনেক ভালো লেগেছিল, যদিও সাউন্ডটা আমি এডিট করার সময় হচ্ছে অফ করে দিয়েছিলাম। অনেক পাখি এখানে ছিল, কিচিরমিচির অনেক শব্দ ঢাকা রিজেন্সির এখানে। তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে আমরা pizzaburg-এ গিয়েছিলাম পিৎজা খেতে। তো ওইখানে গিয়ে একটু ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, একটু ছবি তুললাম, অনেক ভালো লেগেছে। আশা করছি আমার এই ছোট্ট ভিডিও আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।